তো আমি এখানে এখন কিছু অল্টারের কাজ রয়েছে, তো এগুলো খুলতে হবে। তা ভাবলাম সে পাটা ঝুলিয়ে তো ফুলে যাচ্ছে, ঝুলিয়ে ফুলে যায়, তা পাটা ঝুলিয়ে কেন বসবো, তাই খাটে বসে বসেই এই অল্টারের কাজগুলো সব খুলে টুলে নিই। এইটা দিতে যাব, কালকে যাব একেবারে। তো এই কাস্টমারটা ফোন করেছিল, আমার খেয়াল ছিল না এই অল্টারের কাজটা ছিল, এই কার কাছে তৈরি করেছে তা ভালো হয়নি, তা বলে একটুখানি করে দাও, নাহলে জামাটা ফেলে দিতে হবে, পরতে পারবো না। তা নিয়ে এসেছি। আন্টি আমার কাছে অনেক জামা কাপড় তৈরি করে, তা বলে কটা নতুন জামা আছে সেইগুলোও নিয়ে যেও আর একেবারে নিয়ে করে দিও। তা আমি বাড়িতে এসে কী করে বসে বসে, তা ভাবলাম ঠিক আছে তাহলে এই জামাটা দিয়ে আসি। তা তাড়া দেয়নি, আমি বললাম দিয়ে আসি আর ওই নতুন জামাগুলো নিয়ে আসি, এবারে ওটা বাড়িতে বসে বসে করে আর রেখে দেবো, হয়ে যাবে যখন। বললো তাড়া নেই, হয়ে গেলে তুমি দিয়ে যেও। তো ওই জন্য ভাবলাম বসে বসেই এখানে এ করি, যাতে পাটা একটু রিল্যাক্স হয়। এইটা করে আর নিচে যাব এখন, একটু হাঁটবো না আজকে, নিচে ওই হেঁটে যাবো, যেখানটায় বসি একটু বসে যাব। সারাদিন তো তারা বাড়িতেই থাকি, এই চার দেওয়াল দেখি, তো নিচে গেলে একটু মাথাটা রিল্যাক্স হয়, মাথা একটু ফ্রি হয়। আর নিচে গিয়ে বসে থাকি না, বসে বসে এই যে ভিডিওগুলো সারাদিন করি, এই ভিডিওগুলো বসে বসে এডিট করি নিচে বসে বসে, মানে ভয়েসটা দিই না, ভয়েসটা ঘরে এসে দিই, ভিডিওগুলো বসে বসে গল্প করতে করতে এডিট করে রাখি। তো এখন এই যে এইটা খুলে নিচ্ছি, টাইম হয়ে গেছে, আর 10 মিনিট মতন টাইম আছে। তা বললাম 10 মিনিট রান্না বান্না করে, তা বললাম শুধু শুধু বসে থাকতে আমার একদম ভালো লাগে না, শুধু শুধু বসে বসে সময় নষ্ট করা আমার সঙ্গে সময় কাটে না শুধু শুধু। তাই জন্য ভাবলাম বসে বসে এটা করে নিই। বাকি ঘরের সব কাজ হয়ে গেছে, এসে ভাত টাত খেয়ে নেবো, খেয়ে দিয়ে এইটা রাতেরবেলা কমপ্লিট করে নেবো বসে বসে, কালকে দিয়ে দেবো যেতে যেতে। চলুন আমি এগুলো সব খুলে নিই, মানে আছে আরও দু তিনটে আছে, এই দু তিনটে খুলে নেবো, খুলে টুলে নিয়ে আর নিচে চলে যাবো।